সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের পাউরুটি ও দুধ দিয়ে একটি সুস্বাদু, মজাদার ও দুর্দান্ত স্বাদের একটি ডেজার্ট আইটেম আপনাদেরকে করে দেখাবো। আর এটি হলো পাউরুটির malai roll recipe. খুবই সুস্বাদু ও মজাদার এই ডেজার্ট আইটেমটি খুব কম সময়ে তৈরি করে ফেলতে পারবেন। চাইলে অতিথি আপ্যায়নেও এটি রাখতে পারেন। দুধ ও পাউরুটি দিয়ে তৈরি এই সুস্বাদু মালাই রোলটি দেখতে যেমন সুন্দর, খেতে এর চেয়েও বেশি মজাদার আর একেবারেই নরম ও তুলতুলে। এটি মুখে দেওয়ার সাথে সাথেই মিলে যায়। চলুন কথা না বাড়িয়ে এই ডেজার্ট আইটেমটি দেখে নেই। এই পাউরুটির মালাই রোলটা তৈরি করার জন্য প্রথমে আমি পাউরুটির ভিতরে দেওয়া পোরটা তৈরি করে নেব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আগে থেকে জাল করা 1 কাপ দুধ। দুধটাকে আবারও গরম করে জাল করে নিচ্ছি, তাই অনবরত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। এখন এই দুধের সাথে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে কনডেন্স মিল্কও দিতে পারেন। এই গুঁড়া দুধটা দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। আর গুঁড়া দুধটা দিয়ে সাথে সাথে ভালোভাবে নেড়ে দিতে হবে, তা নাহলে দানা দানা থেকে যাবে। তাই আমি দেওয়ার সাথে সাথে অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি। ভালোভাবে মিশিয়ে দেওয়া শেষে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চিনিটা গলে আসা পর্যন্ত আমি নেড়ে চাচ্ছি। আর মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। অবশ্য আমি এখানে যে মিষ্টিটা দিয়েছি এটাই পারফেক্ট ছিল। এখন এর সাথে আমি দিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা সুজি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সুজি দিচ্ছি। প্রথমে 1 টেবিল চামচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি, তারপরে আবারও আরেক টেবিল চামচ পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে যাচ্ছি। আর দেওয়ার সাথে সাথেই অবশ্যই নেড়ে দিতে হবে, তা না হলে গুটি গুটি থেকে যাবে। দেখুন অনেকটাই ঘন হয়ে আসছে। আর দেখুন আমি অনবরত নেড়েচেড়ে যাচ্ছি, কারণ ঘন হয়ে নিচে দিয়ে আবার লেগে যেন না আসে, তাই আমি অনবরত নেড়ে যাচ্ছি। আর আপনারা এখানে সুজি দিতে না চাইলে গুঁড়া দুধের পরিমাণটা আরও বাড়িয়ে এটাকে ঘন করে নিতে পারেন, এতে করে ভিতরের পোরটা রেডি হয়ে যাবে। তবে আমি এখানে সুজি দিয়েই করে নিয়েছি। দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এর সাথে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিয়ে নিলে এটা খেতে অনেক ভালো হয়। আর দেখুন এই ঘিটা দেওয়ার পর এটা প্যান থেকে উঠে উঠে আসছে, অনেকটাই হয়ে এসেছে। এখন এর সাথে আমি একটু লবণ অ্যাড করে দেবো, কারণ সব মিষ্টি খাবারে আমি একটু লবণ দিই। আপনারা যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। এই তো দেখুন আমার এই পোরটা রেডি হয়ে গিয়েছে। এখন এটা আমি চুলা থেকে তুলে ঠান্ডা করে নিব। এদিকে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি তৈরি করে নিব মালাই। পাউরুটির মালাই রোলের মূল উপকরণটাই আমি এখন তৈরি করে নিচ্ছি। এটা হলো মালাইটা। এখানে আমি হাফ কেজি লিকুইড মিল্ক দিয়েছি। এর সাথে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখন এর সাথে দিয়ে নিচ্ছি চিনি। এখানে আমি 1/4 কাপ পরিমাণ চিনি দিয়েছি। এই উপকরণগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে কনডেন্স মিল্ক দিয়ে নিতে পারেন, এতে করে আরও তাড়াতাড়ি মালাইটা ঘন হয়ে আসবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। তবে আমি গুঁড়া দুধ দিয়েই করে নেই, এতেই আমার খেতে ভালো লাগে।
এখানে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দেখুন ভালোভাবে বলক চলে আসছে। তারপরে আমি চুলার আঁচ কমিয়ে অনেকক্ষণ জাল করে নিচ্ছি। প্রায় 10 মিনিট সময় ধরে আমি এই মালাইটাকে জাল করে নিয়েছি, কারণ এই মালাইটা পারফেক্ট না হলে এই ডেজার্টটা খেতে ভালো লাগবে না। তাই পারফেক্টলি এই মালাইটা তৈরি করে নিতে হবে। 10 মিনিট জাল করে নেওয়ার পর মালাইটা অনেকটাই ঘন হয়ে আসছে। এখন এটাকে চুলা থেকে তুলে একপাশে রেখে দিচ্ছি। এখন আমি পাউরুটি দিয়ে রোলগুলো তৈরি করে নিব। এখানে আমি 7 পিস পাউরুটি নিয়েছি। এখন পাউরুটির সাইডগুলোকে কেটে নিচ্ছি, চারপাশটাকে আমি কেটে ফেলে দিচ্ছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। চারপাশ কেটে নিয়ে শেষে একটা বেলুন দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। যতটা সম্ভব একেবারে পাতলা করে বেলে নিতে হবে। আমি একই রকমভাবে সবগুলো পাউরুটির পিসই চারপাশটা কেটে এভাবে বেলে নিয়েছি। এখন আমি রোলটা তৈরি করে নিচ্ছি। এখন ব্রেডের মধ্যে দিয়ে নিচ্ছি তৈরি করে রাখা পোরটা। পোর দিয়ে সামনে একটু আমি পানি দিয়ে দিয়েছি যেন সহজে আটকে যায়। দিয়ে এটাকে আমি ফোল্ড করে নিয়েছি, রোল আকারে তৈরি করে নিলাম। এভাবে আমি সবগুলোই করে নিয়েছি। এক একে সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই রোলগুলো একটা ডিশে নিয়ে নিচ্ছি, একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। এই সার্ভিং ডিশে আমি এটাকে সার্ভ করব, তাই আমি এটাতেই সবগুলো রোল নিয়ে নিচ্ছি। এখন এই রোলগুলোকে সমানভাবে রাখছি। দেখুন সবগুলো রোল পারফেক্টলি তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই রোলগুলোর উপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা সেই মালাইটা। মালাইটা আমি সবগুলো রোলের উপরে সমানভাবে দিয়ে দিয়েছি। আর দেখুন মালাইয়ের পরিমাণটা বেশি মনে হলেও পরবর্তীতে এই পাউরুটির রোলগুলো এই মালাইটাকে শুষে নেবে। সবটা মালাই দেওয়ার পর এটাকে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। 1 ঘন্টা পর ফিরে এসেছি। এখন এর উপরে আমি পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখুন পারফেক্টলি malai roll তৈরি হয়ে গিয়েছে। আর দেখুন এই মালাইটা অনেকটা টেনে নিয়েছে। আপনারা যারা এখনও এই মালাই রোলটি তৈরি করে খাননি, দেখুন অল্প সময় কিভাবে তৈরি করে ফেলা সম্ভব। আপনারাও আমার রেসিপিটি ফলো করে অল্প সময় এই মালাই রোলটি তৈরি করে নেবেন। খেতে অনেক সুস্বাদু। আর যদি আপনারা এই মালাই রোলটি তৈরি করে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন আপনাদেরটি খেতে কেমন হয়েছে। এখন আমি একটি malai roll আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন একেবারে সফট হয়েছে আর খেতেও হয়েছে অনেক সুস্বাদু। আপনারাও আমার রেসিপিটি ফলো করে এই ডেজার্টটি বানিয়ে খাবেন, দেখবেন পরিবারের ছোট বড় সকলেই চেটেপুটে খাচ্ছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আবার চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।